ব্ল্যাক হোল নামটা শুনলেই কেমন একটা রহস্যময়, ভয়ঙ্কর অনুভূতি হয়, তাই না? মনে হয় যেন মহাবিশ্বের এক অতল গহ্বর, যা সামনে যা পায় সবকিছুকেই গিলে ফেলে। সিনেমা, গল্প, এমনকি অনেক বিজ্ঞান বিষয়ক আলোচনাতেও ব্ল্যাক হোলকে এভাবেই দেখানো হয়। কিন্তু প্রশ্ন হল, এই ধারণাটা কতটা সত্যি? ব্ল্যাক হোল কি আসলেই ইনডিসক্রিমিনেটলি সবকিছু গিলে ফেলার জন্য ওঁত পেতে বসে থাকে, নাকি এর পেছনে আরও গভীর কোনো বিজ্ঞান লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা এই রহস্যেরই পর্দাফাঁস করব। আমরা জানব ব্ল্যাক হোল কি, কিভাবে তৈরি হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরা কি সত্যিই সবকিছু গিলে ফেলে। চলুন মহাকাশের এই অসীম বিস্ময়ের গভীরে ডুব দেওয়া যাক। সহজ ভাষায় বলতে গেলে, ব্ল্যাক হোল হল মহাকাশের এমন একটি স্থান যেখানে মহাকর্ষ বল এতটাই শক্তিশালী যে কোনো কিছুই, এমনকি আলো, সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। কিন্তু কিভাবে তৈরি হয় এই দানবীয় মহাকর্ষের ক্ষেত্র? বেশিরভাগ ব্ল্যাক হোল তৈরি হয় বিশাল নক্ষত্রের মৃত্যু থেকে। যখন একটি নক্ষত্র, যা আমাদের সূর্যের চেয়েও বহুগুণে বড়, তার জ্বালানি শেষ করে ফেলে, তখন তার নিজের মহাকর্ষের টানেই সেটি চুপসে যেতে শুরু করে। এই চুপসে যাওয়ার প্রক্রিয়ায় নক্ষত্রের সমস্ত ভর একটি অত্যন্ত ক্ষুদ্র বিন্দুতে কেন্দ্রীভূত হয়, যাকে আমরা বলি সিঙ্গুলারিটি। এই সিঙ্গুলারিটির চারপাশে একটি অদৃশ্য সীমানা তৈরি হয়, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত। এই ইভেন্ট হরাইজনই হল সেই পয়েন্ট অফ নো রিটার্ন। একবার এই সীমানা অতিক্রম করলে আর ফিরে আসার কোনো উপায় নেই। এবার আসা যাক মূল প্রশ্নে, ব্ল্যাক হোল কিভাবে গিলে ফেলে? যখন কোনো বস্তু, ধরা যাক একটি গ্রহাণু বা এমনকি একটি আস্ত নক্ষত্র, ব্ল্যাক হোলের খুব কাছে চলে আসে, তখন ব্ল্যাক হোলের প্রচণ্ড মহাকর্ষ বল তাকে নিজের দিকে টানতে শুরু করে। যদি বস্তুটি ইভেন্ট হরাইজনের খুব কাছে চলে যায়, তাহলে ব্ল্যাক হোলের মহাকর্ষীয় টান বস্তুর কাছের অংশে বেশি এবং দূরের অংশে কম অনুভূত হয়। এই অসম টানের কারণে বস্তুটি লম্বাটে হতে শুরু করে, অনেকটা নুডলসের মতো। বিজ্ঞানীরা এই ঘটনাকে মজা করে বলেন স্প্যাগেটিফিকেশন। তবে সব বস্তুই কি সরাসরি ব্ল্যাক হোলের পেটে চলে যায়? না। অনেক সময় বস্তুগুলো ব্ল্যাক হোলকে কেন্দ্র করে ঘুরতে শুরু করে, তৈরি করে এক উজ্জ্বল চাকতি, যাকে বলে অ্যাক্রিশন ডিস্ক। এই ডিস্কের ভেতরের পদার্থগুলো প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে, ঘর্ষণের ফলে উত্তপ্ত হয়ে ওঠে এবং প্রচুর পরিমাণে এক্সরে ও অন্যান্য বিকিরণ নির্গত করে। এই বিকিরণ দেখেই বিজ্ঞানীরা পরোক্ষভাবে ব্ল্যাক হোলের উপস্থিতি বুঝতে পারেন।
ধীরে ধীরে এই অ্যাক্রিশন ডিস্কের পদার্থগুলো ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন অতিক্রম করে ভেতরে চলে যায়। তাহলে ব্ল্যাক হোল কি সত্যিই সব গিলে ফেলে? উত্তর হল না। এখানেই সবচেয়ে বড় ভুল ধারণাটি রয়েছে। একটি ব্ল্যাক হোল শুধুমাত্র তার ইভেন্ট হরাইজনের ভেতরে থাকা বস্তুগুলোকেই গিলে ফেলতে পারে। একটা উদাহরণ দিই। ধরুন আমাদের সূর্য যদি হঠাৎ করে একই ভরের একটি ব্ল্যাক হোলে পরিণত হতো, যদিও সূর্যের সেই পরিণতি হওয়ার সম্ভাবনা নেই, তাহলে পৃথিবী বা অন্যান্য গ্রহের কি হতো? অনেকেই ভাববেন ব্ল্যাক হোলটা আমাদের গিলে ফেলবে, কিন্তু আসলে তা নয়। যদি ব্ল্যাক হোলটির ভর সূর্যের সমানই থাকে, তাহলে পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলো আগের মতোই তাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। কারণ ব্ল্যাক হোলটি দূরে থাকা বস্তুগুলোর উপর তার ভর অনুযায়ী স্বাভাবিক মহাকর্ষীয় প্রভাবই ফেলবে, অতিরিক্ত কোনো টেনে নেওয়ার ক্ষমতা দেখাবে না। অর্থাৎ একটি ব্ল্যাক হোল ভ্যাকুয়াম ক্লিনারের মতো সবকিছু টেনে নেয় না। শুধুমাত্র যদি কোনো বস্তু তার ইভেন্ট হরাইজনের খুব কাছাকাছি চলে আসে এবং নির্দিষ্ট পথে ব্ল্যাক হোলের দিকে এগোয়, তখনই সেটি ব্ল্যাক হোলের গ্রাসে পরিণত হয়। অনেক বস্তু নিরাপদে ব্ল্যাক হোলকে দূর থেকে প্রদক্ষিণ করতে পারে, যেমন গ্রহরা নক্ষত্রকে প্রদক্ষিণ করে। এমনকি আলো যদি ইভেন্ট হরাইজনের বাইরে থাকে, তাহলে তা ব্ল্যাক হোলের পাশ দিয়ে যাওয়ার সময় বেঁকে যায়, কিন্তু গিলে ফেলা হয় না। এই ঘটনাকে বলে গ্র্যাভিটেশনাল লেন্সিং, যা ব্ল্যাক হোল শনাক্ত করার আরেকটি উপায়। আমরা জানলাম যে আলো ব্ল্যাক হোল থেকে বের হতে পারে না, তাই এদের ব্ল্যাক বা কালো বলা হয়। কিন্তু বিজ্ঞানীরা, বিশেষ করে স্টিফেন হকিং, দেখিয়েছেন যে ব্ল্যাক হোল পুরোপুরি কালো নয়। কোয়ান্টাম মেকানিক্সের সূত্র অনুযায়ী ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের কাছ থেকে কণা প্রতিকণা স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয় এবং কিছু কণা সেখান থেকে বিকিরিত হতে পারে। এই বিকিরণকে বলা হয় হকিং রেডিয়েশন। এই হকিং রেডিয়েশনের মাধ্যমে ব্ল্যাক হোল খুব ধীরে ধীরে তার ভর হারাতে থাকে এবং বিলিয়ন বিলিয়ন বছর ধরে বিকিরিত হতে হতে একসময় পুরোপুরি মিলিয়েও যেতে পারে। যদিও এই প্রক্রিয়া অত্যন্ত ধীরগতির এবং একটি সাধারণ নক্ষত্রীয় ভরের ব্ল্যাক হোলের মিলিয়ে যেতে মহাবিশ্বের বর্তমান বয়সের চেয়েও অনেক বেশি সময় লাগবে। তাহলে আমরা কি জানলাম? ব্ল্যাক হোল মহাবিশ্বের এক চরম বিস্ময়কর সৃষ্টি, যার মহাকর্ষ বল অকল্পনীয়। এরা অবশ্যই শক্তিশালী এবং এদের ইভেন্ট হরাইজনের ভেতরে যা কিছু যায় তা আর ফিরে আসে না। কিন্তু এরা মহাকাশে ভেসে বেড়ানো অন্ধ দানব নয়, যারা সামনে যা পায় তাই গিলে ফেলে। একটি ব্ল্যাক হোল তার চারপাশের পরিবেশের ওপর প্রভাব ফেলে ঠিক তার ভর অনুযায়ী, অন্য যে কোনো মহাজাগতিক বস্তুর মতোই। শুধুমাত্র খুব কাছাকাছি গেলেই এর আসল ক্ষমতা টের পাওয়া যায়। ব্ল্যাক হোল নিয়ে গবেষণা এখনও চলছে।
বিজ্ঞানীরা এদের সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন, যা আমাদের মহাবিশ্বকে বোঝার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। সম্প্রতি আমরা ব্ল্যাক হোলের প্রথম বাস্তব ছবিও দেখতে পেয়েছি, যা এক যুগান্তকারী আবিষ্কার। আশা করি ব্ল্যাক হোল সম্পর্কে আপনাদের ভুল ধারণাগুলো ভাঙতে পেরেছি এবং কিছু নতুন তথ্য জানাতে পেরেছি। মহাবিশ্ব এমনই অসংখ্য রহস্যে ভরা, আর সেই রহস্য উন্মোচন করার যাত্রায় আমাদের সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ব্ল্যাক হোল নিয়ে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন আরও মহাজাগতিক রহস্যের সমাধান জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন আর মহাবিশ্বের দিকে তাকিয়ে প্রশ্ন করতে থাকুন।